Good morning, এই কেবল উঠলাম, এখন বাজে এরকম 5:40 হবে হয়তো। রেডি হয়ে গেছি, বেরোবো। আমাদের বাগডোগরা থেকে ফ্লাইট কলকাতা অবধি। ঘুরতে এসেছিলাম, প্রথমে ভুল ট্রেনে আসলাম, তারপরে এখানে এসে একেবারে পা মচকে নিলাম। কালকে এত ভয়। এখন আমরা বেরোবো। কটা ফ্লাইট যেন আমাদের?
দাঁড়া, 8টা, 8টা না কটা? আমি তো 8টা বললাম, জানি না।
8টা না 7টা, পরে বলছি, পরে জানাচ্ছি, আমার টাইমটা মাথাতে বেরিয়েছে। একদম সেজে গুজে আমার মায়ের এই শাড়িটা পরে ঘুরতে যাওয়ার কথা ছিল। তোমরা সবাই না দেখেছো, এই জন্য আমার রাগ হয়।
এই শাড়িটা আমাকে মন্দিরা দিয়েছিল।
আমি আবার বলতে যাচ্ছি যে কমেন্টে বলবা শাড়িটা কে দিয়েছিল, কেটে দেবো কি না, এডিটের সময় আর কাটবো না, আমি ওরকম ইয়ে দিই না, না না,
আচ্ছা, কেটে দিয়ে দেবো। এই জায়গায় এডিটের সময় কেটে দেবো। না, এরকম করে রাখবি না, না আমি এটা এডিটের সময় ঠিক করে দেবো। এই কথা দিবি না।
তুমি আমাকে না র কথা দেবো, আমি এগুলোই দেবো, আমি এগুলোই দেবো। আমি ন্যাচারাল, আমি র মানুষ, আমি এডিট মানুষ না, আমি র মানুষ। ঠিক আছে, তো সব রেডি।
না, শাড়িটার পিঠটা।
এই যে পা, এখানে এই জায়গাটা একটু ব্যথা, এই পোর্শনটাই লেগেছে, এই যে সাদা হয়ে রয়েছে এই পোর্শনটাই লেগেছে। আর এই যে এই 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 পোর্শনটায় প্রচণ্ড, মানে এত যন্ত্রণা হচ্ছে যে আমি বিছানা এরকম করে ধরছি, চুল এরকম করে ধরছি, মানে যন্ত্রণা। প্রবলেম হয়েছিল কি আমার মানে প্রথমে তো পড়ে গেলাম, তারপরে একটা জায়গায় গেছিলাম আমরা, গিয়ে ওখান থেকে ফিরে আসার পরে না রুমে বসে আমি আমার বরকে বললাম যে তুমি ডাক্তারটা দেখো, প্রেকটা বলে একটা অ্যাপ আছে যেখানে অনলাইনে ডাক্তার দেখা যায়, সেখানে আমি ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পরে ওষুধ দিল আমাকে, অ্যান্টিবায়োটিক দিল। অ্যান্টিবায়োটিক এবার ও আনলো হাজব্যান্ড, আনার পরে অ্যান্টিবায়োটিক খেলাম, তার সঙ্গে না ও একটা স্প্রে এনেছিল, ওই স্প্রেটা আমি স্প্রে করেছিলাম। ওই স্প্রেটা স্প্রে করার পরে যখন আমরা খেতে বসেছি না, তখন থেকে না আমি খেতে পারছি না, আমার এত ওখানে যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর যন্ত্রণা শুরু হলো মানে সে ভয়ঙ্কর যন্ত্রণা, ওই ঘরের থেকে এই ঘরে একটা সময় এত যন্ত্রণা হলো যে আমি পায়ে ভর দিয়ে আমার এই যে সামনে এই যে বেড, ওই যে বাথরুম, এখানে যেতে পারছি না, সেই বাথরুমে আমি যেতে পারছি না, আমার এত পর্যন্ত ব্যথা করছে, যন্ত্রণা মানে মাথা খারাপ করে যন্ত্রণা। লাস্টে আমার বর তো ছোটাছুটি করছে, কী করে ওকে কী করবো, কোথায় নিয়ে যাব, আমি তো যেতেও পারবো না।
তারপরে তন্ময় গিয়ে ওই ইয়ে করলো, কী বলে ওটাকে, রিসেপশনে গিয়ে কথা বলে। আমি বললাম তুমি রিসেপশনে দেখো না, এদের তো ডাক্তার থাকে হোটেলের সঙ্গে বলা। তা সত্যি ডলিন খুব ভালো হোটেল, সঙ্গে সঙ্গে ডাক্তারকে খবর দিল, 20 মিনিটের মধ্যে ডাক্তার চলে আসলো। কিন্তু 20 মিনিটটা আমার যেভাবে ভাই কাটলো বলার মতো নয়। 20 মিনিটের মধ্যে ডাক্তার আসলো, ডাক্তার এসে ভালো করে দেখলো, বললো পা ভাঙেনি, যেহেতু যন্ত্রণাটা হয়েছে তোমার পাটা মচকে গেছিলো আর মাসেল পেন হচ্ছে, আর কিছু না, কোনো ভয়ের কিছু নেই, ঠিক হয়ে যাবে। উনি ইঞ্জেকশন দিল কোমরে, ইঞ্জেকশন দেওয়ার 1 ঘন্টার মধ্যে পেন টেন সব চলে গেল। এখন কি হচ্ছে, আমি যদি পায়ে ভর দিয়ে হাঁটা চলা করি আমার তখন কষ্ট হচ্ছে, তাছাড়া আমি বসে আছি, আমি রাত্রে ভালো ঘুমিয়েছি, সব ঠিক আছে। তারপর রাত্রে খাওয়া দাওয়া করলাম, মেডিসিন খেলাম, খেয়ে ঘুমিয়ে পড়লাম। আর ডাক্তারটা খুব ভালো ছিল। আর তোমার কি বলে ওটাকে, এই বললো যে, তা তখনই ডিসাইড করা হলো যে আমরা আর কোথাও যাব না, আমরা এবার চলে যাব বাড়ি। সঙ্গে সঙ্গে সব ট্রিপের সব কিছু ক্যান্সেল করা হলো, শিলিগুড়ি থেকে যেখানে যাওয়া হবে ক্যান্সেল করে ফ্লাইটের টাকা কাটা হলো, টাকা বলছি না, টিকিট কাটা হলো। আর আমার জন্য একটা হুইল চেয়ার করা হলো, এখন আমি হুইল চেয়ারে করে যাব। এখান থেকে তো গাড়িতে যাব, এখান থেকে এয়ারপোর্টে হুইল চেয়ারে যাব, কারণ স্টেশনে আমার মার কপালে বন্দে ভারত চড়া নেই, যখনই বন্দে ভারত চড়ার কথা আসছে এরকমই হচ্ছে, হয় ফ্লাইটে যাচ্ছে, শতাব্দীতে যাচ্ছে, কিন্তু বন্দে ভারতও যেতে পারছে না, ফুল ইয়ে করতে পারছে না। যাই হোক, এতবার শিলিগুড়িতে আসলাম, এবারে শিলিগুড়ির ট্রিপ আমার সবথেকে বাজে গেল, আর কি করা যাবে। আমি ভাবলেও কেমন লাগছে। আমার বাড়িতে তো শ্বশুরবাড়িতে বাড়ির লোকজনকে বলা যাবে না, ভয় পেয়ে যাবে, এই হলো ব্যাপার। ঠিক আছে, পরে কথা বলছি। এখন আছি এয়ারপোর্টে, চেক ইন করে বসে আছি, ওয়েট করছি ফ্লাইটের জন্য। আমাকে ওই হুইল চেয়ারে আনা হলো এখানে। 9:45-এর ফ্লাইট 10 মিনিট এগিয়ে গেছে।
আমরা এখন ফ্লাইটে বসে পড়েছি ইন্ডিগোর। ছাড়বে কটায়? 9:45। 9:45-এ ছাড়বে। আর ল্যান্ড করবে 10:45-এ কলকাতায় আমাদের ডেলিভারি হবে।
10:45, 10:30,
এটা হলো শিলিগুড়ির ভিউ। আশা করি ওপর থেকে সুন্দর আজকে ভিউ পাওয়া যাবে, অনেকটা ক্লিয়ার আছে, পাহাড় দেখা যাচ্ছে ওইদিকে যে ব্ল্যাক ব্ল্যাক কালারের অনেক পাহাড়টাই দেখ, পুরো কালিম্পংয়ের পাহাড়টা দেখা যাচ্ছে, কার্শিয়াং সরি, কার্শিয়াংয়ের পাহাড় না, কালিম্পং সরি। তো যাচ্ছি কলকাতায়, হয়ে গেল শেষ, the end, ঘোড়ার পিন্ডি চটকে গেল। মাকে একটা লোক হেল্প করছে, উনি সিট বেল্ট বাঁধতে পারছে না, তাই ওই লোকটা যাই হোক হেল্প করে দিচ্ছে, আমাদেরকে ডাকেনি। পাশের ওই ছেলেটা হেল্প করে দিচ্ছে নাকি সিট বেল্টটা বাঁধতে, এই লোকটা সামনে চলে আসলো, বেঁধে দিয়েছে। এখন আমরা ফ্লাইটে রয়েছি, আওয়াজ হবে শোনা যাচ্ছে না হয়তো, তাও আমি কথা বলে করছি। দেখো বাইরেটা খুব সুন্দর, একটা পাহাড়ও দেখা যাচ্ছে না, এত মেঘ করেছে। ওঠার সময় আমি চেষ্টা করলাম তখনও নেই, কিন্তু এগুলো দেখতে খুব সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে না তুলোর বিছানা। এখানে ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই মেঘটা দেখো কত বড় ঘন, বাপরে বাপ, ভয় লাগছে। সৌন্দর্য নেক্সট লেভেল, নেক্সট লেভেলের সৌন্দর্য। পাহাড়গুলো যদি দেখা যেত আরো বেশি ভালো লাগতো। আসল কথা পাহাড়ের থেকে অনেক, মানে শিলিগুড়িতে তো পাহাড় নেই না, শিলিগুড়িতে যদি এরকম পাহাড় থাকতো তাহলে এই ভিউটা আমরা দেখতে পেতাম, কারণ আজকে অনেকটা ক্লিয়ার ছিল। চলো।
আমরা এখন ল্যান্ড করলাম কলকাতায়, কলকাতা এয়ারপোর্টে। আমাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমাকে হয়তো লিফটে নিচে নামাবে, কারণ ইয়েতে তো নামাতে পারবে না। লিফটে চলে এসছে, মা তন্ময় পেছন পেছন আসছে। আর কি বলবো বলো, ওই দেখো আয়নায় হয়তো হয়, কাছে হয়তো রিফ্লেকশন একটু একটু দেখা যাচ্ছে আমার। এটাই এই ব্লগটা এইভাবে তৈরি করছি, খুব খারাপ লাগছে এইভাবে হেঁটে আসছে, সব বয়স্ক মানুষ এভাবে হেঁটে আসছে। আর কি করব, পায়েও ব্যথা, অনেকক্ষণ পাটা ঝুলিয়ে রাখছি, পায়ের যন্ত্রণাও শুরু হয়ে গেছে। এখন মনে হচ্ছে কখন বাড়ি যাব। ওই যে আমাদের ব্যাগ আসবে ওইখানে। ব্যাগ আসতে বেশি সময় লাগেনি, খুব অল্প সময়, মানে আমরা এসে দাঁড়ালাম চলে আসলো। এই যে যে দুর্গার ছবিটা দেখছো, এই সেম ছবি এরকম একটা আমাদের বাড়িতেও আছে। আমরা এটা এখনও লাগানোর ব্যবস্থা করিনি, ভাবছি কোথায় লাগাবো, ওটা ফ্রেম করে সুন্দর করে দেওয়ালে লাগাতে হবে।
আমরা এখন কলকাতা নেমে গেছি। এখনই ল্যান্ড হলো, নিয়ে গেছি চেয়ারে।
এইসব আমার বর মানে ওই জিনিস ওইগুলো তো আমরা হয়তো দেখিও না, কিন্তু আমার বর এসব খুব পছন্দ করে, এইসব আর্ট ফার্ট, ঠিক আছে।
মা, তন্ময় ওকে বাইরে উঠতে দেবে, এখান থেকে আমাদের গাড়ি আসছে, গাড়ি করে চলে যাবে।
মানে তোমরা আমাদের বাড়ি দেখলে, বাড়ি সাজানো দেখলে বুঝতে পারবে ওর মানে চয়েসটা কেমন। খুব মানে ট্র্যাডিশনাল চয়েস পছন্দ করে ও।
ক্যামেরাম্যান, ফ্লপ ক্যামেরাম্যান, কারণ টাকা পয়সা নেই তো, তোমরা যদি ইউটিউব দাও টাকা হলে ভালো ক্যামেরাম্যান দিয়ে দেবো তোমাদের। পারছে না এখন ক্যামেরাম্যানটা, মাথা টাথা খারাপ হয়ে গেছে, ঘুরতে যেতে পারিনি তাই।
আবার বলো প্রথম থেকে।
আমরা এখন নামলাম, নেমে আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার বর আমাদেরকে রেখে এরপরে পরের ফ্লাইটে শিলিগুড়ি যাবে ঘুরতে।
গুল মারার ধান্দা।
গুল মারা ধান্দা না, ওর কষ্ট হচ্ছে।
আর যাবে।
চেরি, আরে এত কাছে সে তো তুমি রাজার মতো করছো, দাঁতের হলুদ অংশ নেওয়া।
ও ক্যামেরা কি করলো?
তোমরা দেখতে থাকো, তোমাদের কাছে কিছু এমন এমন ভিডিও আমি একসময় পোস্ট করবো আমাদের ছোটোবেলার। আমার দিদিও আছে, আমি আছি, তখন আমরা অনেক ছোট, তখন আমি ব্লগ করেছিলাম। তখন অনেক, আমি তখন হয়তো 8-এ 7 না 6-এ পড়ি, 6-এ পড়ি, না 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 4-এ না, 4-এ অত বড় মেয়ে হয় না, চুড়িদার পরে।
না না, এইটা কোথায়? হ্যাঁ না, তারও ছোট পরে।
যাই হোক, অনেক ছোট।
তুই জান, আমার মনে আছে সেই লাল জামা।
ধন্যবাদ সবাইকে এত সাপোর্ট করার জন্য আর পুরো ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করি আগেও তোমরা এরকমই সাপোর্ট করবে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার নতুন করে ভিডিও শুরু করব। তো thank you, ধন্যবাদ এবং গুড নাইট, বাই।